আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আমি তামান্না, ফ্রান্স থেকে সুন্দর একটি ব্লগ নিয়ে। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। ভালোবাসা থেকে ভিডিওটি দেখবেন।
এই জালের জন্য আসল প্রকৃতিটা দেখাতে পারছি না। অনেক দিন পরে অনেক শান্তির একটা বৃষ্টি হয়েছে, অনেক ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এত ভালো লাগতেছে। আর হালকা হালকা হাওয়া দিচ্ছে, বাতাসটা সত্যি অসাধারণ। কি যে অনেক ভালো লাগতেছে সত্যি কথা। দেখুন সব ভিজে আছে, শুধু এই কাজের জন্য এগুলোর জন্য ইয়ে করতে পারতেছি না। আর মাঠে সবাই ব্যায়াম করতেছে, মনে হয় ফুটবলও খেলতেছে বাচ্চারা, ছেলেরা। হ্যাঁ ফুটবল খেলতেছে। বৃষ্টি হয় ফুটবল না খেলে কি হবে? মাঠের মধ্যে ফুটবল খেলতেছে। এই যে দেখেন, এই যে দেখেন কি করতেছে, ফুটবল খেলতেছে। কেমন ফুটবল খেলতেছে দেখুন বৃষ্টি দিয়া। এত শান্তির বৃষ্টি, কি যাতা কথা। শান্তি আর শান্তি আমাদের এখন। এতদিন সত্যি অনেক গরম ছিল, কালকে রাত কালকে রাত থেকে একটু ঠান্ডা ঠান্ডা, রাতে বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। এই যে সব কিছু। আর ফিলিস্তিনের পতাকা ইয়া করছে, পতাকা এঁকে দিয়েছে। কি যে শান্তি লাগতেছে সত্যি কথা বলে বোঝানো যাবে না। এত গরমের মধ্যে একটু বৃষ্টিটা হচ্ছে স্বস্তি এনে দিছে, অনেকটাই স্বস্তি এনে দিছে। আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া, আল্লাহ যে এত সুন্দর একটা বৃষ্টি দান করেছে এত গরমের মাঝে। তিক্ততা চলে আসছিল গরমের প্রতি, এখন তো ভালো লাগতেছে। সব পথঘাট ভিজে আছে আর মানুষের কোনো ইয়া নাই, সবাই ঠিকই কাজে চলে গেছে। আর আজকে রবিবার, যারা কাজে যাওয়া তারা যায়, আর যারা যায় না তারা, সব দিন তো আর সবার ছুটি হয় না। রাফিয়ার আব্বু কাজে চলে গেছে, একজনের ছুটি নিছে, তার কপালে এখন কাজ চলে আসছে, কিচ্ছু করার নাই। যখন যা ছুটি হয় তখন এক্সট্রা একজন করতে হয়। এই যে কি সুন্দর খেলতেছে তারা।
হুম, ফুটবল খেলে কয়েকজন ফুটবল প্রশিক্ষণ করতেছে, হয়তো ভালো খেলোয়াড় হওয়ার জন্য চেষ্টা। সব সময় আসা যাওয়ার সময় দেখি দুজন কি তিনজন এক্সট্রা অনেক মেহনত করে এই ফুটবল খেলার জন্য, হয়তো জাতীয় দলে ইয়া করার জন্য, নিজেকে প্রতিষ্ঠা করার জন্য। আপনাদের সাথে শেয়ার করে ফেললাম আমাদের আজকের এরিয়াটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে।
বৃষ্টি তো সকালে দেখলেন, এখন হচ্ছে বিকেল, বিকেল কি সন্ধ্যা, সন্ধ্যা টাইম আর কি। তো আপনাদের সাথে আরেক পর্ব শেয়ার করার জন্য চলে আসলাম। ওই দিন ফুল ভিডিওটা দেওয়া হয় নাই, আমাদের আসা যাওয়া। তো অনেকক্ষণ হাঁটলাম, কেননা ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য আপনাদের সাথে পুরোটুকু শেয়ার করি নাই। তো মেয়ে এসেও হাঁটতেছিলাম, আর আপনাদের আপনারা দেখতে থাকুন কতটা সুন্দর এখন লাগতেছে, অনেক একদম মনোরম লাগতেছিল। আর বৃষ্টিতে ভিজে তো সব কিছু একদম ইয়ার মতো হয়ে গেছে। এখনও রাস্তাঘাট কিছুটা ভিজা ভিজা আছে, দেখুন পানিও আছে, মাঝে মাঝে একটু জমে থাকে সবখানে এরকম, কেননা যখন একটু যেদিকে একটু ঢেলা হয়ে যায় ওই সাইডটা একটু পানি জমে যায়। তো এখানেও কিছু কিছু জায়গায় একটু একটু করে পানি জমে আছে। এই যে কি সুন্দর লাগতেছে দেখুন, প্রকৃতিটা ফুটে আছে, মনে হয় যে চোখের সামনে ভেসে আছে, এত সুন্দর লাগতেছিল। আর সবার বাড়ি, কিছু কিছু বাড়ি মনে হয় খালি খালি, আর কিছু কিছু সবাই সাজানোতে ব্যস্ত, কিভাবে তাদের আঙ্গিনা সুন্দর করা যাবে, বাগান করে তারা, গার্ডেনিংয়ে খুব কষ্ট করে, গার্ডেনিংয়ে তো কষ্ট এটা তো জানেনই। আর কি সুন্দর ফুল, এত সুন্দর। এই সাইডে কয়েকটা বাসা ছিল, সব বাসাতে এত সুন্দর সুন্দর করে ফুল দিয়ে ভিতরে অনেক সুন্দর সাজানো। আমি ভিতরে আর ভিডিও করিনি, ওই সাইডে দেখতে দেখাই নাই। অনেক সুন্দর করে সাজিয়ে আছে ফুল দিয়ে, আমার থেকে তো অনেক ভালো লাগছে। তো আপনাদের মাঝে সুন্দর সুন্দর ফুল নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই ফুলের ভালোবাসা দিবেন, বরাবরের মতো আপনাদেরকে সবসময় আমি ফুলের ভালোবাসা দিয়ে থাকি, এজন্য বললাম ফুলের ভালোবাসা নেবেন। এত সুন্দর লাগতেছিল, কি সুন্দর ফুটে আছে রঙিন ফুলের মতো। আর এই সাইডে সবাই বাগানের কাজ করতেছিল, গার্ডেনিংয়ের। তা আমার মেয়েটা দেখুন কি করতেছে, সে বলতেছে সে এখন খেলতেছে, আর সে বাইরে যাইতো জ্বালায় আবার, মানে তার ইচ্ছা যা তার যেদিকে মন চায়। তো আমার তো আর প্রকৃতি দেখতে ভালো লাগে, তো এই জন্য সবার গার্ডেনিং, সবার বাসার আঙ্গিনা এগুলো দেখতে আমার ভালো লাগে। ও হচ্ছে খেলাধুলা করতে ভালো লাগে অবশ্যই সবার মতো। কি সুন্দর গোলাপ ফুল দেখুন, এত সুন্দর করে ফুটে আছে, সবাই ভালোবাসা নিয়ে নেন এত সুন্দরভাবে একটা গোলাপ ফুলের।
এই যে বিভিন্ন রকমের গাছপালা দেখে দেখে যাইতে যাইতে আপনাদের সাথে সুন্দর করে ভিডিও করছি। আর আপনাদের কেমন লাগবে অবশ্যই বলবেন। আপনাদের সাথে ফ্রান্সের রাস্তাঘাট, মানুষের আঙ্গিনা, বাড়ি ঘর এগুলো দেখাই। ছোট ছোট বাড়ি, এদিকের বাড়িগুলো এমনই খুব ছোট ছোট, অত বড় বিশাল বিশাল বাড়ি না, কেননা এই সাইডে সবাই নিজস্বতার মতো সুন্দরভাবে বসবাস করে। উঠতে গেলে মানুষের ডুপ্লেক্স বাসার মতো এগুলো, বেশি বেশি করে ওরা ইয়ে করে না। এই সাইডে কোনো বড় বিল্ডিংয়ে আমি দেখি নাই, সব হচ্ছে ছোট ছোট বিল্ডিং। সবাই সবার নিজের মতো সুন্দরভাবে বসবাস করে নিজেদের বাড়িতে। সবারই নিজস্ব বাড়ি মনে হয়, কিছু কিছুটা হয়তো সরকারি আন্ডারে চলে যায় আছে। এই যে এগুলো দেখলেই বোঝা যায় যে এগুলো সব মানুষের নিজস্বতা, নিজস্ব নিজেদের বাড়ি। খুব সুন্দর লাগতেছিল, চোখ জুড়ায় যাইতেছিল, এত সুন্দর লাগতেছিল। আবার কিন্তু আমরা ফিরে যাচ্ছি, ফিরে যাইতে যাইতে আপনাদের সাথে অন্য সাইডের কিছু মুহূর্ত শেয়ার করতেছি। অবশ্যই ভালোবাসা দিয়ে দেখবেন, কি সুন্দর প্রকৃতি, অবশ্যই আপনারা এনজয় করবেন। সবার জন্য মন থেকে, আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই সবসময় ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এই যে আমার মেয়েটা, সে এখন কিন্তু খুশি, সে যে বাসায় যাচ্ছে। অনেকক্ষণ হাঁটা হলো তো ওই জন্য, অনেকক্ষণ হাঁটার পরে বাড়ি যাওয়ার শান্তি আলাদা। তো অনেকক্ষণ হাঁটার পরে এখন আর থাকতে চাচ্ছে না, সে খেতে যাবে, খেতে তারপরে হচ্ছে রেস্টুরেন্টে খাবে, তারপরে সে বাসায় যাবে। খেলাধুলাও করছে একটু। এই যে দেখুন মাঝখানে ফুল দিয়ে রাখছে, ফুলগুলো সুন্দর করে ইয়ে করতে পারতেছিলাম না, আর সুন্দর হচ্ছিল না, কেননা এখন বৃষ্টির দিনে সব ফুল মুরঝায় গেছে আর কি, ওগুলো বৃষ্টির পানিতে একটু কেমন যেন হয়ে গেছে। আর রৌদ্র হলে একটু সুন্দর করে ফোটে, এই জন্য বৃষ্টির পানি পড়লে তো ফুলগুলো একটু ইয়ে হয়ে যায়, তো ওরকমই হয়ে গেছিলো। এই যে এদেশের বাস, এদেশের বাস লম্বা লম্বা হয় কিন্তু জোড়ার মতো, এটা ঠিক। এই যে কি সুন্দর করে ফুল ইয়ে করে রাখছে। আর ওই সাইডে একটা কুকুরের ট্রেনিং, ট্রেনিংয়ের মতো ইয়ে আছে, ওখানে তো দেখতে ভয় লাগতেছিল কুকুরটাকে, এত মানে ইয়া আক্রমণ টাইপের ওই কুকুরটা কেমন যেন আক্রমণাত্মক। ওখানে ট্রেনিং করাচ্ছে একটা না দুইটা কুকুরকে দেখতেছিলাম। এই যে দেখুন কি সুন্দর লাগছে সব কিছু। এই সাইডে আপনাদের সাথে আরও একবারও আসছিলাম, এখন আবার দ্বিতীয়বার আসলাম, একদিন রাতে আসছিলাম। মেঘলা দিনের প্রকৃতি আলাদা আর হচ্ছে রৌদ্রোজ্জ্বল প্রকৃতি আলাদা, তখন আলাদা আলাদা আকাশ দেখা যায়, আলাদা আলাদা প্রকৃতির সৌন্দর্য দেখা যায়। এখন দেখুন বৃষ্টির পানি জমে আছে এখনও, কি সুন্দর লাগতেছিল ফুলগুলো। আর এই বড় গাছটা তো অসাধারণ লাগতেছিল।
তো বড় গাছের একটু ইয়া করার জন্য কতক্ষণ দাঁড়াইছিলাম। আমরা এখন চলে যাচ্ছি বিভিন্ন রকমের দেখে আপনাদেরকে যাচ্ছে প্রকৃতি শেয়ার করলাম, এরিয়াটা শেয়ার করলাম, অন্য একটা এরিয়া। এটাতে আমরা আসি নাই আগে, এই সাইডে যাই নাই, কিন্তু আপনাদের সাথে এই পর্যন্ত আসছিলাম। দেখুন আপনারা চিনতে পারেন কিনা। নাইট ভিউতে একটা ভিডিও দিছিলাম যে রাত্রের সময় এত সুন্দর লাগতেছিল প্রকৃতিটা, তখন এই সাইডে এত সুন্দর ইয়ে দেখাচ্ছিল। এই এইটুকু পর্যন্ত আসছিলাম, আপনাদের সাথে শেয়ার করছি এই সাইডে। আর সামনে হচ্ছে গাড়ি ধোয়ার যে ইয়েটা আছে, জায়গাটা আছে, ওখানে গাড়ি ইয়ে করে পরিষ্কার করে। তো এই সাইডে কি সুন্দর লাগতেছে, কিন্তু রাতে এত সুন্দর লাগতেছিল, মেঘলা দিনে তাও একটু কমে লাগতেছিল। রাতের সৌন্দর্যটা এখানে বেড়ে যায়, কেননা এখানে অনেক সুন্দরভাবে লাইটিং হয়, তখন ভালো লাগে। আর আকাশে দেখুন কি পরিমাণে বৃষ্টি জম, মেঘ জমছে। বৃষ্টি যে কোনো টাইমে আবার আসবে, এমনভাবে মেঘে ঘিরে ফেলছে পুরো আকাশটাকে। খুব সুন্দর লাগতেছিল, কিন্তু মেঘের ভয়ে তাড়াতাড়ি করে চলে যাচ্ছি মেয়েকে নিয়ে। তো মেয়ে খাবার খাবে, রেস্টুরেন্টে নিয়ে আসলাম। মেয়ে এখন রেস্টুরেন্টে খাবার খেয়ে তারপর আমরা চলে যাব। এই যে ইয়া করতেছে মোবাইলের জন্য, সে এখন বসছে, এখন মোবাইল লাগবে। এই যে আমরা বাসায় চলে যাচ্ছি অন্য একটা এরিয়া দিয়ে। এরিয়াটাও এখন সুন্দর লাগতেছে, চারিদিকে সুন্দরভাবে সাজানো গোছানো করে রাখছে, খুব সুন্দর লাগতেছিল। তা আমার মেয়েটা দেখুন কি করতেছে, সে তাড়া দিচ্ছিল, সে খেলতে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অনেক অনেক ভালোবাসা রইল।